উমরাহর লাগেজে কি কি নেবেন, এই ভিডিওতে ষোলোটি টিপস শেয়ার করা হলো। এক, ফ্লাইট জেদ্দায় হলে ইহরাম হ্যান্ডব্যাগে রাখতে পারেন। ঢাকায় এয়ারপোর্টে গিয়ে ইমিগ্রেশন শেষে পরতে পারবেন। দুই, এক বা দুইটা পাঞ্জাবি নিতে পারেন, সেখানে জুব্বা পরে আরাম পাবেন। তিন, সাবান, ব্রাশ, তেল, টুথপেস্ট নিজের পছন্দেরটা সঙ্গে রাখলে স্বস্তি থাকে। চার, জ্বর, গ্যাস্ট্রিক, ঠান্ডা বা মাথা ব্যথার সাধারণ ওষুধ সঙ্গে নিলে উপকার হয়। পাঁচ, প্রতিটি ব্যাগে কিছু কাপড় রাখলে দুর্ঘটনাবশত কোনো লাগেজ হারালেও সমস্যা হয় না। ছয়, একটি হালকা প্লেট বা চামচ থাকলে রুমে খাওয়া সহজ হয়। সাত, অন্যের দেওয়া জিনিস নিজের চোখের সামনে খুলে দেখা নিরাপদ। আট, পাসপোর্ট ও ভিসার ফটোকপি আলাদা ব্যাগে রাখলে প্রয়োজনে সুবিধা হয়। নয়, কমন ওয়াশরুম ব্যবহারের জন্য একটি ছোট এয়ার ফ্রেশনার রাখা ভালো। দশ, হ্যান্ডব্যাগে আধা লিটার পানি রাখলে যাত্রাপথে কাজে লাগে। এগারো, বিস্কুট, চানাচুর বা চিরা ভাজা মতো নাস্তা রাখলে রাতে ক্ষুধা পেলে খেতে পারবেন। বারো, টি ব্যাগ বা ছোট ওয়াটার হিটার নিলে চা বানানো সহজ হয়। তেরো, থ্রি পিন অ্যাডাপ্টার নিলে চার্জ দিতে কোনো ঝামেলা হয় না। চোদ্দ, ছাতা ও সানগ্লাস নিলে রোদে চলাফেরা আরামদায়ক হয়। পনেরো, রিয়াল দুই থেকে তিন জায়গায় ভাগ করে রাখলে হারানোর আশঙ্কা কমে। ষোলো, কাপড় শুকানোর জন্য রশি, ক্লিপ ও হ্যাঙ্গার নিলে সুবিধা হয়। আল্লাহ তাআলা সফরটি সহজ ও বরকতময় করে দিন। ভিডিওটি শেয়ার করতে পারেন, অন্যরাও উপকৃত হবে।